আমি আমার সন্তানের জন্য আসলে কোনো দিন আমি বিরোহ করি নাই আমি আনন্দ নিয়ে আসছি এই কারণে তার গায়ে সাদা পোশাক আছে আচ্ছা পোশাক দিয়ে তাকে আমি সাজাইয়া নিয়ে আসছি যেমন নাকি যেমন নাকি বর সেজে আসে কনের বাড়িতে বন বর আসে আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে দেওয়ার জন্য শুক্রবারে বিকাল থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল জবান থেকে তেলাওয়াত বের হয়েছে বলন্তিদালহু নাসিরা এরকম আয়াতগুলো পড়তেছিল হ্যাঁ অনেক না পড়তেছিল তারপরে যে তে লাগানো হইছে এগুলো বের হইছে যাই দেখি আমি শুনি একটু কি পড়তে চাই কি করতে চাই তো ভাষায় আসলেও কোনদিন গোসল করে খালি গায়ে বের হয় নাই আমি বলতাম যে এখানে তো কেউ নাই না তাই কি এটা তো পর্দা না তো আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাকে এই সন্তান দিয়েছেন এটা না দিলে তো পারতেন এখন নিয়ে গেছেন অনেকে বলে যে অকালে মৃত্যু আসলে মৃত্যুর কোন কালই নাই তো অকাল হবে কিভাবে বলেন তো দেখি কারণ আজকে আমাদের চিরাচরিত নিয়মটা হইল বাবাকে কাঁদে করে সন্তান কবরে নিয়ে যাবে আর আজকে বাবা কাঁদে করে সন্তানকে কবরে নিয়ে যায় এটা একটা বিরহ থাকতেই পারে মনের ভিতরে একটা আঘাত আছেই থাকলেই হবে কি আমি তার জন্য দোয়া করছি দুই রাগাত নামাজ পড়ছি আমি দুই রাগাত নামাজ পড়ছি গত রাতে অনেকক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ে আমি দোয়া করেছি যে আল্লাহ যদি তার হায়াত থেকে দাও আর না হলে ইমানের সাথে আর কষ্ট না দিায় এই আইসিইউতে কষ্ট যারা গেছেন বোঝেন আর যারা জান নাই আসলে বোঝার সুযুক হয় না আর যাওয়ারও দরকার নাই মনে করি আমি আসলে এক দিক দা হলো আনন্দ নিয়ে আমি চলে আসছি আমার মধ্যে কোনো বিড়হও নাই হ্যাঁ আর আমার চেয়ে আরো সফট মন वाला কোনো কান্না নাই এটা করব কেন যদি এটা আমাকে না দিতেন সিরিয়ালে যদি এটা না দিতেন

যাওয়ার পরে জোহরে নামাজ পরে কামড়ায় আপনি খাওয়া দাওয়া করে নাকি আমাকে নিয়ে এসে বলে আপনি একটু আরাম করতে থাকেন সারাদিন তো আরাম নাই কয়েকদিন যাবো ওনার দেখেন আমি এখন আসর পর্যন্ত আরাম করছি খাওয়া দাওয়া করে দেয় হাসি মুখে ওনার সাথে এটাই আমাদের ওলামাই কালামের শান্ত থাকার দরকার কান্না করবো কেন দোয়া না করবো কিন্তু আমাদের সমাজে যেন কান্না না হয় দোয়া করি আল্লাহ পক্রব্বুল আলমিন আমাদের গ্রামে যারা আজকে শাহিত আছে সকলকে যেন জান্নাতের আলা মকাম দান করে আজকে আপনারা যারা আসছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ কারণ ঢাকা থেকে আব্দুল কাজিমুল্লাহ সাহেব আসছেন আসলে গতকাল আমার এখানে গিয়েছেন এর আগেও গিয়েছেন বারবার দেখা করেছেন যে চিকিৎসা করতে গিয়ে যদি কিছু করণ লাগে কিন্তু আমাদেরকে কিন্তু নিরাশ করিলেন না